এই ফান্ডামেন্টাল কোর্সটা আসলে তিনটা পার্টে বিভক্ত, বেসিক, ইন্টারমিডিয়েট এবং অ্যাডভান্স ফান্ডামেন্টাল। এই তিনটা পার্টে কি কি জিনিস আছে সেটা মানে এক্সপ্লেইন করার আগে বা আপনাদের সামনে তুলে ধরার আগে আমি তার আগে একটা জিনিস বলে নেই। নর্মালি আমরা সাধারণত ফান্ডামেন্টাল অ্যানালাইসিস বলতে যেটা বুঝি যে ফরেক্স ফ্যাক্টরি এর মতো কোনো একটা ওয়েবসাইটে থেকে আমরা হয়তো নিউজের ডাটা আমরা নিব, নিউজের ডাটা দেখে ওই অনুযায়ী ট্রেড করব। বস্তুতপক্ষে সেটাকে নিউজ ট্রেডিং বলা হয়। সো ফান্ডামেন্টাল অ্যানালাইসিস এবং ট্রেডিং এর একটা পার্টে গিয়ে পড়তেছে নিউজ ট্রেডিং, অর্থাৎ ফান্ডামেন্টাল অ্যানালাইসিসের ব্যাপারটা আসলে আরো অনেক বড় বিশদ। সো বেসিক পার্টে আমরা আসলে আলোচনা করব ফান্ডামেন্টাল ইন্ডিকেটর এবং তাদের বেসিক গুলা। এখন ফান্ডামেন্টাল ইন্ডিকেটর গুলা কি কি আছে, সাধারণত আমরা এখানে ইউএস ডলারের এফেক্ট মানে সাপেক্ষে আমরা এটা আসলে মেইনলি দেখাবো। সেখানে ইন্টারেস্ট রেট রিলেটেড আমাদের কিছু আলোচনা আছে, ইনফ্লেশন রিলেটেড আলোচনা আছে, আমরা পলিটিক্যাল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা করি, এখানে ফেডারেল রিজার্ভের কি কি পলিসি মেইনলি থাকে, আমরা এইসব বিষয় নিয়ে একটা আলোচনা করি। এবং শুধু তাই না, আমরা কি ধরনের ওয়েবসাইট ফলো করব, মানে এই ফান্ডামেন্টাল ডাটাগুলা বা নিউজগুলা ডাটাগুলাকে ট্র্যাক করার জন্য, সেই বিষয় নিয়ে আমরা আলোচনা করি। সেকেন্ড ক্লাসটাতে আমরা নেই geopolitics on trading and effect of financial news data on global market and market structure. অনেক বড় নাম হতে পারে হয়তো আজ এই এই ক্লাসের, বাট মেইন যে বিষয়টা নিয়ে আমরা এখানে আলোচনা করব সেটা হচ্ছে ভূ রাজনৈতিক বিভিন্ন বিষয়াদি এবং ইন্টারন্যাশনাল বিজনেসের যে বিভিন্ন পন্থা আছে সেটার আলোকে আমাদের এই গ্লোবাল ট্রেডের যে ফাংশন এবং সেটার জন্য গ্লোবাল মার্কেটে কি এফেক্ট হচ্ছে বা কিভাবে হচ্ছে, সেই বিষয়গুলো কিভাবে একটার সাথে আরেকটা জড়িত, আমরা সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এরপরে আমরা আলোচনা করি এআই এর ব্যবহার অন মার্কেট। এখন এআই আমাদের, আমরা জানি যে একটা নতুন একটা বিষয়, নতুন একটা টেকনোলজি, এবং সেটার ব্যবহারটা আমরা আসলে কিভাবে করতে পারি। আমাদের রানা ভাই, রানা ভাই আপনাদেরকে trading psychological analysis, kaizen, three M trading system এবং এফেক্টিভ সাইকোলজিক্যাল ডায়াগ্রাম কিভাবে আপনি আপনার জন্য তৈরি করতে পারবেন, এই বিষয়গুলো নিয়ে ইন ডিটেলে কথা বলবেন। তো রানা ভাই, আপনি যদি এই বিষয়ে আমাদের লাইভে এসে সবার উদ্দেশ্যে যদি এই বিষয়ে একটু বিস্তারিত বলতেন ভাইয়া।
কাইজেনের মতো থিওরিগুলোকে নিয়ে আসছি, থ্রি এম ট্রেডিং সিস্টেম নিয়ে আসছি, যেটা একটা জাপানি সিস্টেম, যেটা দিয়ে জাপান সেই দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরেও আজকে তাদের ডেভেলপ করেছে যেই থিওরিগুলো দিয়ে। সেম ভাবে আমরা আমাদের সাইকোলজিকে কিভাবে করব এবং ইফেক্টিভ যেই আমাদের প্রবলেমগুলো সলভের যে ব্যাপার, এগুলো আমরা কিভাবে একটা ডায়াগ্রাম আকারে সলভ করব। সো আমি সবাই আসলে যেটা প- খুব বেশি পছন্দ করে সেটা হচ্ছে টেকনিক্যালি সে কিভাবে করে শুরু করবে, টেকনিক্যাল কিভাবে করে অ্যানালাইসিস করবে, এটা দিয়েই আমরা কিন্তু প্রত্যেকটা ট্রেডারই শুরু করি।
জি।
হুম হুম।
এবং আমাদের গোলই থাকে টেকনিক্যাল। সো প্রাইস মুভমেন্ট দেখেই আপনি ট্রেড করবেন। তাই প্রাইস মুভমেন্ট কিভাবে হয়, কিভাবে করে আপনি প্রাইস মুভমেন্টের সাথে থাকবেন, সেই বিষয়টাই আমরা টেকনিক্যালি প্রাইস অ্যাকশন এবং এলিয়ট ওয়েভ বেস করে আমাদের ক্লাসগুলো চলবে। তো এখানে স্লাইডে আমি দেখানোর চেষ্টা করেছি আমাদের ক্লাসের কিছু pro trader course version two, যেটা এখানে অ্যাডভান্স কোর্সে আমরা অ্যাড করেছি, সেটারই স্লাইড দেখানো হচ্ছে এখন। তো আমরা এই কোর্সগুলোতে মূলত এলিয়ট ওয়েভের দিকে প্রাধান্য দিব এবং প্রাইস অ্যাকশন বেস করে আর ডি ট্রেডিং জোন স্ট্র্যাটেজি যেটা আমার বিল্ড করা, সেখানে কিভাবে করে আপনি সিম্পলি ট্রেড সেট আপগুলো করতে পারবেন সেটা করবেন।